বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখানে আছেন সকলকে শের মোহাম্মদ হোসেন ডিজাইন কর্নারের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি শের মোহাম্মদ হোসেন, আমি আপনাদের জন্য ভিডিও বানিয়ে থাকি। যে কোনো সিমেন্ট বালু দিয়ে ডিজাইন কাজের করে থাকি আমরা সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে আমরা এসব কাজগুলো করি। যদি কেউ ভালো লাগে আমার কাজগুলো করাতে ইচ্ছুক হয়, করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আর আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, তাহলে পরবর্তী রাউন্ডে যেসব ভিডিও আপলোড দেবো আপনারা সকলেই পাবেন। আপনাদের জন্য ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করব এবং কাজ যে কোনো কোয়ালিটি সিমেন্ট বালু দিয়ে যে কোনো ডিজাইনের কাজ আমরা করে থাকি। আমি অনলাইনে আমাকে পাবেন সকাল নয়টা থেকে রাত্রি বারোটা পর্যন্ত আমাকে অনলাইনে পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।